আছি বসে আরব সাগর তীরে, ঢেউ এখানে পড়ে না এসে আছড়ে। বড় শান্ত, বড় স্নিগ্ধ, বড় বিশাল এ সাগর। মাঝে মাঝে পাহাড় আছে ডাগর ডাগর, আছে কত কিলা, কত দুর্গ, কত মঠ ও মন্দির। আছে হাজি আলী দরগা উচ্চ করে শির। জল কোথাও কালো, কোথাও নীল, কোথাও বা ধূসর। রূপ বদলায় এবেলা ওবেলা, সকাল বিকাল দুপুর। চাঁদ ওঠে এক প্রান্ত থেকে, সূর্য যায় ডুবে। হাওয়া দেয় ফুরফুরে পশ্চিম থেকে পূবে। মনোরম এই আরব সাগর ঘিরে আছে স্বপ্ননগর। ওপারে দুবাই আর এপারে মুম্বাই শহর।